আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে এই সুন্দর গাড়িটা শেয়ার করতে চাই। এটা জার্মানির বার্লিন আমরা এখন আছি। হঠাৎ করে আমার চোখে পড়লো গাড়িটা। এটা আসলে আপনার সে যখন পূর্ব জার্মানি পশ্চিম জার্মানি দুই ভাগ ছিল তখনকার আমলের গাড়ি, বলতে পারেন ব্রিটিশ আমলের গাড়ি, কিন্তু দেখেন এখনও চলতেছে। গাড়িটার পিছনে একটা ট্রেইলার লাগানো আছে, এটাতে করে মাল বহন করা যায়। এখনও গাড়ির যে অবস্থা আপনি দেখেন, মনে হচ্ছে যে পুরোপুরি নতুন গাড়ি। মোটামুটি খুব ভালো কন্ডিশনে গাড়িটা আছে। আর জার্মানিতে আসলে যেটা নিয়ম যে যদি গাড়ির কন্ডিশন ভালো না থাকে তাহলে আসলে গাড়ির রোড পারমিট তারা দেয় না, এটা কোনোভাবেই নেওয়া পসিবল না। তার মানে মনে হচ্ছে যে গাড়িটা পরিপূর্ণ ফিট। এ ধরনের গাড়ি মাঝে মধ্যে আসলে ইউরোপের শহরগুলোতে দেখা যায়, বিশেষ করে আসলে যারা এখন এখানে বৃদ্ধ আছে বা অনেকে শখ করে এই পুরান মডেলের গাড়িগুলো চালায়। খুবই সুন্দর লাগতেছে আমার কাছেও, তাই চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার। দেখেন খুবই সুন্দর গাড়ি, ভিতরে একদম সিট থেকে শুরু করে সব কিছুই মোটামুটি ভালো কন্ডিশনেই মনে হচ্ছে। তো চেষ্টা করি, দেখেন খুবই সুন্দর অবস্থায় আছে, ভালো লাগতেছে গাড়িটা দেখে, এই জন্য চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ঠিক আছে, ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে আরও এরকম অনেক ভিডিও আপনাদের জন্য শেয়ার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।